Good morning guys, welcome back to our another blog. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখনই ঘুম থেকে উঠলাম, প্রায় সাড়ে দশটার মতো বেজে গেছে। আর তোমাদের ক্রিয়াংশিকা এখনও উঠেনি, তো ও এখনও ঘুমাচ্ছে। তো যাই একটু ফ্রেশ হয়ে নিই, তারপর ক্রিয়াংশিকা উঠলে ওকেও ফ্রেশ করিয়ে দেব। তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো দেখো তোমাদের ক্রিয়াংশিকা এখনই উঠলো, প্রায় এগারোটা পনেরো বিশ বেজে গেছে। তো আমি এদিকে ফ্রেশ হয়ে একটু টিফিন করে নিয়েছি, আর এখন ক্রিয়াংশিকাকেও একটু ফ্রেশ করিয়ে দেব, তারপর বিছানাটা গুছিয়ে নেব, ওকেও স্নান করাবো। আর আজকে তো ক্রিয়াংশিকার পিপিও বাড়িতে থাকবে না, কলেজে যাবে, তো আমাদেরই রেখে রেখে কাজগুলি সারতে হবে। তো দেখতে থাকো কিভাবে করছি, কি করছি না করছি। ক্রিয়াংশিকাকে একটু ফ্রেশ করিয়ে দিলাম, আর এখন আমি বিছানাটা গুছিয়ে নেব। তো গুছিয়ে তারপর ক্রিয়াংশিকাকে স্নান করিয়ে দেবো, ওর আবার ঘুম চলে আসবে। আর আজকে তো ওর পিপিও বাড়িতে নেই, না হলে তো পিপির কাছে দিয়ে আমরা যা যা কাজ ওইগুলি সারতে পারি। আমার স্নান করা হলে, ভাত খাওয়া হলে বা ঘরের কিছু কাজ ক্রিয়াংশিকার পিপির কাছেও থাকে, আর আমরা কাজগুলি সেরে নিই। কিন্তু ক্রিয়াংশিকার পিপিও আজকে কলেজে গেছে। আজকে আমাদের, আমাকে, মামুনিকে, আমাদের দুজনকে ম্যানেজ করে করে ওকে নিয়ে নিয়ে কাজ করতে হবে। তো জানি না কতটুকু কী করতে পারবো, তো দেখা যাক। ক্রিয়াংশিকাকে তো আর কান্না করিয়ে কিছু করা যায় না, তো যতটুকু সম্ভব হবে ততটুকুই করে নেব। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও। তো দেখো ক্রিয়াংশিকাকে স্নান করিয়ে দিলাম, আর এখন ওর ঘুম হয়ে এসে গেছে আবার, তো ওকে আবার ঘুম পাড়িয়ে দেব। তারপর আমিও স্নান করে নেব, ঘরেরও কিছু কাজ আছে ওইগুলি সেরে নেব। এখন দেখা যাক ও কতটা সময় ঘুমায়। ও তো দশ পনেরো মিনিটের বেশি ঘুমায়ই না। এই দেখ মাম্মা, মাম্মা বলে আমার স্নান শেষ, হ্যাঁ স্নান শেষ মাম্মা বললে আমার স্নান শেষ হয়ে গেছে, তো স্নান হয়ে গেছে। হ্যাঁ তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আবার পরে কথা হচ্ছে। তো দেখো এদিকে তোমাদের ক্রিয়াংশিকাকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর ভীষণই ঘুম এসে গেছিলো, কান্নাকাটি করছিল, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি তাড়াতাড়ি করে সেই যে কাজগুলি করার করে নেব, নাহলে উঠে গেলে আবার করা যাবে না। দেখো ক্রিয়াংশিকাকে ঘুম পাড়িয়ে গিয়েছিলাম, আর গিয়ে জাস্ট আমি ভাতটা খেয়ে উঠলাম, দশ মিনিট হবে, দেখো কীরকমভাবে তাকাচ্ছে।
এটা কে রে? ওইটা কে রে? কে উঠে গেছে? বুনু শেষ কে? মা তো দেখতে পাচ্ছি না। উমা উঠে যাবে, মা উঠে যাবে। মা কি দেখতে পাচ্ছ না? না খুলে দিই মা, মশারি খুলে দিই।
এ অত বড় হাসি মাকে দেখে, এখন দেখেছো ভালো করে, অত বড় হাসি দিয়েছো। কি মা, মা উঠে যাবে, উঠে যাবে তুমি, আর ভালো লাগে না শুয়ে থাকতে। হ্যাঁ তুমি দশ মিনিটও গুনু করনি। মামা উঠে গেছো, বুড়ি দুট্টু বুড়ি বুঝু।
তো দেখো তোমাদের ক্রিয়াংশিকার ঘুম শেষ, আমি মাত্র ভাতটা খেয়ে উঠলাম, এখনও স্নানও হয়নি। তো <laughs> কি আর করা যাবে, এখন নিয়ে বসি, আর মামুনি সেরে আসলে মামুনির কাছে দিয়ে তারপর স্নানে যাব। তো দেখো আমি এখনই স্নান সেরে আসলাম, আর ক্রিয়াংশিকা কীরকমভাবে আমার দিকে তাকিয়ে দেখছে। তো আমি এখনই স্নানটা সেরে আসলাম, আর কীরকমভাবে কান্না করছে দেখো, চোখে কত জল। হ্যাঁ আবার মনে হয় ঘুম এসে গেছে। মা মা, তো এতক্ষণ মামুনির কাছে ছিল। তো ও মা, এই দেখো কোথায় কোথায় কোথায়, এই যে এই যে এই যে। তো এতক্ষণ মামুনির কাছে ছিল, তো আমি স্নান সেরে এসেছি, আর এত চিৎকার করছিল কি বলবো তোমাদের। দেখো চোখেও জল চলে এসেছে, এত কান্না করছিল। তো আমি এখন দেখি আর একটু ঘুমাইনি, যদি ঘুমায় ঘুম পাড়িয়ে দেব, আর না হলে তো এইভাবে নিয়ে বসেই থাকতে হবে, কারণ ও এখন আর বিছানাতে থাকতে চাইছে না। তো দেখো ওর দুষ্টুমি। এখন প্রায় দুপুর দুটো বেজে গেছে। তো দেখতে থাকো কি করছি, তোমাদের সাথে তো প্রতিদিনের ডেইলি রুটিনই শেয়ার করি। মাম্মা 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 মাম্মা, এখন তাকাবেও না, কিছুই করবে না। দেখো এত গরম পড়েছে, ফ্যান চলে তাও আমি ঘেমে পুরো চুবা। আর আমার মতোই আমার মেয়েও হয়েছে, এত গরম এত গরম ওরও।
ক্রিয়াংশিকাকে ঘুম পাড়িয়েছিলাম, তো ও আবার উঠে গেছে।
এখন একটু চাউমিন করব, আমাদের বাড়িতে একজন আন্টিও এসেছে, আর ক্রিয়াংশিকা ওর গ্রিনের কাছে আছে। তো আমি এখন চাউমিনটা করে নেব। আর কিভাবে করছি, আমি কিভাবে করি চাউমিনটা তোমাদের সাথে শেয়ার করব। আমি তো ক্রিয়াংশিকার পাপা যখন খায় তখন সয়া সস, টমেটো কেচাপ এগুলি দিয়ে মিক্সড করে করি, আর এখন নর্মালি করব, ডিম দিয়ে নর্মালি করব।
দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে চাউমিন দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে জলও দিয়ে দিচ্ছি যাতে চাউমিনটা সেদ্ধ হয়। আর জলের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেব, আমি এটা সবসময় দিয়ে থাকি, তাহলে কি হয় চাউমিনটা আঠা আঠা হয় না, মানে একটার সাথে একটা লাগে না, চাউমিনটা ভালো সিদ্ধও হয় আর একদম ঝরঝর থাকে।
আর এদিকে দুটো ডিম নিয়ে নিয়েছি চাউমিনে দেওয়ার জন্য। তো ডিমের মধ্যে একটু সামান্য পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে একটু ফাটিয়ে নিচ্ছি ডিমটাকে। দেখো এদিকে চাউমিনটাও সেদ্ধ হয়ে গেছে। তো কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দেব, দিয়ে ডিমটাকে ফাটিয়ে তারপর ডিমের অমলেটটা করে নেব। তো দেখো তেলের মধ্যে ডিমটা দিয়ে দিলাম। তো এখন ডিমটা আর একটু ঝুরি করে নেব চাউমিনে দেওয়ার জন্য। ডিমের ঝুড়িটা প্রায় হয়ে গেছে, আর একটু নেড়ে নামিয়ে নেব। তো দেখো নামিয়ে নিয়েছি। এখন আবার সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো তেলটা একটু গরম হয়ে গেলে তেলটার মধ্যে পেঁয়াজ আর দু তিনটে মরিচ দিয়ে দেব। তো এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর মরিচ দিয়ে দেব। সামান্য পরিমাণে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে তারপর দেখো চাউমিনগুলি দিয়ে দিচ্ছি। তো চাউমিনগুলি পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। চাউমিনটা পেঁয়াজের সাথে মেশানো হয়ে গেছে। এখন ডিমের ঝুড়িগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু নেড়ে নেব। নেড়ে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন একটু মশলা দিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো কীরকমভাবে করছি। ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো এখন মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু ভেজে তারপর নামিয়ে নেব। দেখো আমার চাউমিনটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে আন্টিকেও দিয়ে দেব, আমি মামুনিও নিয়ে নেব। তো এই দেখো চাউমিনটা হয়ে গেছে। তো দেখতে কীরকম হয়েছে অবশ্যই বলবে, আর যারা যারা খেতে চাও অবশ্যই আমাদের বাড়িতে আসবে।
বুকুস বুকুস, ঘরের লাইটগুলি জ্বলছে আর ক্রিয়াংশিকা দেখো কীরকমভাবে তাকিয়ে আছে। আর এখন থেকে না, মানে যখন ওকে বাড়িতে এনেছি তখন থেকে ও এরকমভাবে লাইটের দিকে শুধু তাকিয়ে থাকতো। ও লাইট দেখতে ভীষণই ভালোবাসে। তো তোমরা দেখলেই চাউমিনটা করে নিলাম, হ্যাঁ, তো খাওয়াও হয়ে গেছে। তো এখন ক্রিয়াংশিকার হয়তো ঘুম এসে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দেব। আর যে আন্টি এসেছিলো আমাদের বাড়িতে, আন্টিও বাড়িতে চলে গেছে। তো এখন ঘরে আমি, মামুনি আর ক্রিয়াংশিকাই আছি। মামুনি ওই ঘরে টিভি দেখছে। তো এখন ক্রিয়াংশিকাকে একটু ঘুম পাড়িয়ে দিই, দেখি ঘুম ঘুমায় নাকি, হয়তো ঘুম এসেছে এই জন্য একটু কান্নাকাটি করছে। তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আর তোমরা অবশ্যই জানাবে চাউমিনটা দেখতে কীরকম হয়েছিল। আর যারা যারা খেতে চাও অবশ্যই আমাদের বাড়িতে আসবে, আমি অবশ্যই নিজের হাতে করে তোমাদেরকে খাওয়াবো আর তোমরা বলবে যে কেমন হয়েছে। তো তোমরা প্লিজ জানাবে। হ্যাঁ চলো মাম্মা চলো। হ্যাঁ গুনু এসে গেছে, অপ্প গুনু করিয়ে দেব, চলো। ঠিক আছে গাইস, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
মাকু মাকু এ ডুবা এ ডুবা এ ডুবা ও এ ডুবা এই পড়ে গেছে। এ সেন্টু বুঝি বুঝি ধরে ধরে ধরতে পারছি না পারছি না। ডুবা ডুবা ঠিক পড়ে এ পড়ে গেছে, তুমি পারছো না ধরতে, মা ফিল করতে পারছো না।
তো এখন তোমাদের ক্রিয়াংশিকাও ঘুমাচ্ছে আর মামুনি বাবু গেছে নিমন্ত্রণ করতে। তো রাতে দুপুরের সব কিছুই আছে, তরকারি, ডাল, ভাত। আমি এখন একটু বেগুন ভাজা করে নেব। আর ক্রিয়াংশিকার পাপারও নেমন্ত্রণ আছে আজকে, তো তো নেমন্ত্রণ থেকে আসতে আসতে একটু লেট হবে। আর বাবুর জন্য মামুনির জন্য বেগুন ভাজা করে নেব। তো ক্রিয়াংশিকা যেহেতু ঘুমিয়ে আছে, আমি তাড়াতাড়ি সেরে নিই, না হলে উঠে গেলে তো আবার কান্নাকাটি করবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো আমি রান্না করে এসে পড়েছি। রান্না বলতে শুধু বেগুন ভাজা করেছি আর ডাল গরম করেছি, তরকারি গরম করেছি। আর এইদিকে তোমাদের ক্রিয়াংশিকারও ঘুম শেষ। আমি বললাম না দশ থেকে পনেরো মিনিট শেষ ঘুম। মাম্মা গুনু শেষ শেষ। কত দুষ্টু হাসি দাও তুমি, দুষ্টু হাসি শিখে গেছো, শিখে গেছো মা। গুনু শেষ শেষ। হ্যাঁ গুনু শেষ। মাম্মা ও মা মাম্মা আগো তোমার গুনু শেষ। টুকু টুকু ও মাগো গুনু শেষ গো, গুনু শেষ। হ্যাঁ হ্যাঁ। গুড নাইট এভরিওয়ান, তোমাদের সাথে আবার কালকে দেখা হবে। এখন প্রায় এগারোটার উপরে বেজে গেছে। তো ক্রিয়াংশিকাকেও ঘুম পাড়িয়ে দেবো, ওরও ঘুম এসে গেছে। তো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আমাদের ফেসবুক থেকে ভিডিওগুলি দেখে থাকলে ফেসবুকের পেজটাকেও ফলো করে দেবে। সবাই খুব ভালো থাকবে। মাম্মা মাম্মা বলে দাও গুড নাইট। হ্যাঁ আমার গুনু এসে গেছে তো, আমি ঘুমিয়ে থাকবো এখন। তোমরা সবাই ভালো থাকবে, বলে দাও মা। হ্যাঁ হ্যাঁ আমার গুনু এসে গেছে, আমি ঘুমিয়ে থাকবো। ফুচু হ্যাঁ ফুচু, উরি বাবা অত বড় চিৎকার, ওরে। তো আসলে ক্রিয়াংশিকার ঘুম এসে গেছে, এই জন্য এরকম করছে। তো ওকে ঘুম পাড়িয়ে দিই। তোমরা সবাই খুব ভালো থাকবে। Good night.